আমি কেন সেনাবাহিনীতে? অনেক ভাবে চাকরি, ইউনিফর্ম, সম্মান কিন্তু আমার কাছে এটা তার চেয়ে বেশি। সেনাবাহিনী তো তোমাদেরকে চতুর্দিক থেকে ঘিরে ফেলেছে। তোমরা দ্রুত আত্মসমর্পণ করো। যখন দেশ জুড়ে অস্থিরতা, বিশৃঙ্খলা ও সহনশতা ঢেউ ছড়িয়ে পড়ে তখন গোটা জাতিকে আশার আলো দেখায় বাংলাদেশ সেনাবাহিনী আমি ঘটনাস্থলে পৌঁছানোর সাথে সাথে একটি মা এবং একজন শিশুর লাশ দেখতে পাই সাথে সাথে তাদের সম্মান রক্ষার্থে আমরা আমাদের ইউনিফর্ম দ্বারা তাদেরকে আবৃত করি তারা এই যে আমার ইউনিফর্মকে বিশ্বাস করেছেন বাংলাদেশ সেনাবাহিনীকে বিশ্বাস করেছেন এটাতে আমি গর্বিত দেশকে অস্থিতিশীল করতে চাও হায়েনাদের বিরুদ্ধে আমরা प्रहरी হয়ে দাঁড়াই সন্ত্রাসের জন্য বাংলাদেশে কোনো নিরাপদ স্থান থাকবে না সেইভাবে আমরা বিভিন্ন অভিযান পরিচালনা করে আসছি এবং সেভাবেই অভিযান পরিচালনা করব সেনা বাহিনী না থাকতো তার মারও তারও পাওয়া মানে দুনিয়াতে পাইতাম না ওদের ঋণ কিভাবে আমি শোধ করব আমি নিজেও জানি বাংলাদেশ সেনাবাহিনী স্যার আপনারা জাগর খুঁজতেছেন না স্যার তাগর কাজকে স্যার পলি পাংসা এবং স্যার কুর্তা এলাকায় দেখা গেছে স্যার কি বলেন স্যার আমরা একটা ক্রেডিবল ইনফরমেশন পেয়েছি স্যার আগামী সাত দিন ওরা এই এলাকায় থাকবে স্যার মেসেজ কপি আমরা এখনই প্রস্তুতি নিচ্ছি ফর ওভার আমি আমি